فقالت عائشة: فما رأيت رسول الله صلى الله عليه وسلم بعد صلى صلاة إلا تعوذ بالله من عذاب القبر. بعد صلى صلاة إلا تعوذ بالله من عذاب القبر. হযরত আয়েশা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি কখনো দেখি নাই নামাজের পর তিনি কবরের আজাব থেকে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায় নাই। প্রত্যেকটি নামাজের পর রসুল আল্লাহ তাআলার কাছে কবরের আজাব থেকে পানা চাইতেন।